যে সমস্ত নাটকের বিষয়বস্তু নাট্যকার ইতিহাস থেকে সংগ্রহ করেছে এবং নাটকের প্রধান প্রধান চরিত্রগুলি অবশ্যই ঐতিহাসিক ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। এছাড়া নাটকের প্রেক্ষাপট এবং তার প্লট কোনো বিখ্যাত ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করেই গঠিত হবে। এই সমস্ত বৈশিষ্ট্য যে সমস্ত নাটকে আমরা দেখি তাকেই আমরা ঐতিহাসিক নাটক বলি। এই ধরনের সমস্ত বৈশিষ্ট্য উল্লেখিত হয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের অন্যতম একটি নাটক নুরজাহান। তাই নুরজাহান নাটকটি ঐতিহাসিক নাটক হিসাবে কতটুকু সার্থক সে বিষয়ে আজকের এই সম্পূর্ণ ক্লাসে আলোচনা করা হবে। এই প্রশ্নটি বিভিন্ন বোর্ডের পরীক্ষায় বারবার আসে, তাই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আজকের এই ক্লাসে একটি নোটভিত্তিক ক্লাস দেওয়া হলো, যে ক্লাসটির দ্বারা ছাত্রছাত্রীরা অবশ্যই উপকৃত হবে। আজকের এই ক্লাসে একটা স্ট্যান্ডার্ড এবং খুব ভালো মানসম্পন্ন ক্লাস নোট কিন্তু দেওয়া হলো। অবশ্যই তোমরা নিজেদের খাতায় আজকের এই ক্লাস নোটটি লিখে রাখবে। তো শুরু করছি ঐতিহাসিক নাটক হিসাবে নুরজাহান নাটক।
ঐতিহাসিক নাটক হিসাবে নুরজাহান নাটকের সার্থকতা বিচার করো। নাট্যকারের কাছে ইতিহাস বড় নয়, ঐতিহাসিক রস সৃষ্টি করাই তার মুখ্য উদ্দেশ্য। সত্যি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় নুরজাহান নাটকে ঐতিহাসিক রস সৃষ্টিতে যথার্থই সার্থক হয়েছেন। নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় নুরজাহান নাটক রচনায় ইতিহাসের উপাদানকে অত্যন্ত সতর্কভাবে ব্যবহার করেছেন। নাটকটি পড়লে দেখা যায় যে নাট্যকার অনেক স্থানেই নাট্য রসসৃষ্টির প্রয়োজনে ইতিহাসের শূন্যতাকে কল্পনার দ্বারা পূর্ণ করেছেন। তথাপি নাটকের ইতিহাস নিষ্ঠার কোনো অভাব নেই। নুরজাহান নাটকে ইতিহাসের উপাদানকে কেমনভাবে ব্যবহার করা হয়েছে তা নাটকটির পাঁচটি অঙ্ক বিশ্লেষণ করলে দেখা যাবে। নুরজাহান নাটকের প্রথম অঙ্কের বেশ কিছু ঘটনা ইতিহাস সমর্থন না করলেও সেরখার বীরত্ব, মৃত্যুর আগে কুতুবুদ্দিন খানকে হত্যা, সেরখার মৃত্যুর পর কন্যাসহ নুরজাহানের আগ্রায় আশ্রয় গ্রহণ এবং সপ্তম দৃশ্যে বর্ণিত খসরুর বিদ্রোহের ঘটনা ইতিহাস সমর্থিত। সুতরাং দ্বিজেন্দ্রলাল রায় প্রথম অঙ্কেই ইতিহাস ও কল্পনার সমন্বয়ে ঐতিহাসিক রসসৃষ্টিতে সক্ষম হয়েছেন।
এবার আমরা দ্বিতীয় অঙ্ক দেখব। দ্বিতীয় অঙ্কে নাট্যক্রীড়া ঊর্ধ্বগতি লাভ করেছে। নুরজাহান তার শয়তানি প্রবৃত্তিকে দমন করার আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হন। নুরজাহান তাই স্বগোক্তিতে বলেছেন, আমার উচ্চাশাই তোমার সর্বনাশ করেছে, আমারও সর্বনাশ করেছে, না তবু যুদ্ধ করব, এই শয়তানিকে দমন করব। এই অঙ্কে জাহাঙ্গীরের দরবারে খসরুর বিচার সম্পূর্ণটাই ঐতিহাসিক ঘটনা। এবার আমরা তৃতীয় অঙ্ক বিশ্লেষণ করব। তৃতীয় অঙ্কে ঘটনা চরম ক্লাইম্যাক্সে ওঠে। এই অঙ্কের শুরুতেই জাহাঙ্গীরের নির্দেশে শাহজাহান বিদ্রোহ দমনে দাক্ষিণাত্যে যাত্রা করে। নুরজাহানের পরামর্শে খসরুকে সঙ্গে নিয়ে যায় শাহজাহান। তারপর বন্দররাজ খসরুকে হত্যা, শাহজাহানের উপর সেই হত্যার দায়ভার এবং নুরজাহানের দরবারে শাহজাহানের বিচার, শাহজাহান ও সেনাধ্যক্ষ মোহাব্বত খাঁর বিদ্রোহ প্রভৃতি ঘটনা ইতিহাস সমর্থিত। এবার আমরা চতুর্থ অঙ্ক দেখব। চতুর্থ অঙ্কে নাট্যক্রিয়া পতনমুখী হয়েছে। এখানে নুরজাহানের পতনকে ত্বরান্বিত করেছে প্রধানত মোহাব্বত খাঁ এবং তার সাথে যোগ দিয়েছে তার অপর শত্রু শাহজাহান। নাট্যকার এই অঙ্কে নুরজাহানের সঙ্গে মোহাব্বত খাঁর সংঘর্ষের ঐতিহাসিক কারণ তথা সূত্রগুলি নিপুণভাবে কাজে লাগিয়েছেন। এবার আমরা পঞ্চম অঙ্ক দেখব। পঞ্চম অঙ্কে মোহাব্বত খাঁ জাহাঙ্গীরের হাতে তার রাজত্ব প্রত্যার্পণের ঘটনা, অর্থাৎ পুনরায় মোহাব্বত খাঁ জাহাঙ্গীরকে তার শাসন ব্যবস্থা ফিরিয়ে দেয়। শাহরিয়ারকে সিংহাসনের উত্তরাধিকার করার জন্য নুরজাহানের ব্যর্থ প্রচেষ্টা, জাহাঙ্গীরের মৃত্যুর পর সম্রাট রূপে শাহজাহানের সর্বসম্মতিক্রমে নির্বাচন ও নুরজাহানের জন্য পেনশন মঞ্জুর এবং পারভেজের মৃত্যু ও শাহরিয়ারের অন্ধত্ব প্রভৃতি ইতিহাস সমর্থিত ঘটনা। এসব ঘটনার প্রেক্ষাপটে নুরজাহানের পতনকে অত্যন্ত নাটকীয়ভাবে তুলে ধরা হয়েছে। প্রথম দিকে ভাই আসাফ নুরজাহানের সহযোগী থাকলেও পরে যে সে মোহাব্বত খাঁর দলভুক্ত হয় সেটাও ঐতিহাসিক সত্য। তো সমস্ত অঙ্কেই আমরা দেখব যে ইতিহাস মিশ্রিত কাহিনীগুলি দ্বিজেন্দ্রলাল রায় সুন্দরভাবে পরিবেশন করেছে। আবার দেখব চরিত্র চিত্রণ, অর্থাৎ চরিত্র সৃষ্টিতে ঐতিহাসিক চরিত্র নির্মাণে বিশেষত নুরজাহান, লায়লা, জাহাঙ্গীর, শাহজাহান, মোহাব্বত খাঁ ও জাহাঙ্গীরের অন্যান্য পুত্রদের চরিত্র চিত্রণে দ্বিজেন্দ্রলাল ঐতিহাস মানে ইতিহাসকেই অনুসরণ করেছেন। তবে নাট্য সংঘাতের যথাযথ রূপায়ণে নুরজাহান ও শেরখার চরিত্র পরিস্ফুটনে নাট্যকার শুধুমাত্র ইতিহাসের পরিকাঠামোয় বদ্ধ থাকেননি, নিজের স্বাধীন কল্পনার পথ প্রশস্ত রেখেছেন।
পরিশেষে বলতে পারি যে ইতিহাসকে অনুসরণ করেই দ্বিজেন্দ্রলাল রায় এই ঐতিহাসিক নাটকটি রচনা করেছেন। কিন্তু নুরজাহানের ঐতিহাসিক বিবরণ দান তার উদ্দেশ্য ছিল না, বরং তার লক্ষ্য ছিল রসসৃষ্টি। এদিক থেকে নুরজাহান নাটকে নাট্যকারের কয়েকটা সাফল্যতম দিক। ক, নাট্যকার ইতিহাসকে নাটকের প্রেক্ষাপট ও আবহ সৃষ্টির কাজে লাগিয়েছেন। খ, ঐতিহাসিক চরিত্রের কঙ্কালে তিনি রক্তমাংসের মানুষের প্রাণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। তিনি ইতিহাসের অন্ধকারকে কল্পনার আলোয় উজ্জ্বল করে ভরিয়ে তুলেছেন। তারপর ঐতিহাসিক চরিত্রের জীবন রূপায়ণে দ্বিজেন্দ্রলাল ইতিহাস ও কল্পনার শিল্পসম্মত সংমিশ্রণ ঘটাতে সক্ষম হয়েছেন। তারপর উঙ, দ্বিজেন্দ্রলাল ঐতিহাসিক চরিত্র রূপায়ণের পাশাপাশি এমন কিছু চরিত্র সৃষ্টি করেছেন যারা পুরোপুরি ঐতিহাসিক চরিত্র নয়, কিন্তু ইতিহাসের সম্ভাবনাজাত। এই ধরনের চরিত্র সৃষ্টিতে তিনি অসাধারণ সাফল্য দেখিয়েছেন। এই জন্যই নুরজাহান নাটকটি ইতিহাসেরই স্মরণ বিস্মরণে গড়া এক আশ্চর্য শিল্পসৃষ্টি, একটি সার্থক ঐতিহাসিক নাটক। তো এই ছিল সার্থক ঐতিহাসিক নাটক হিসাবে নুরজাহান নাটক। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।